প্রিয় ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকার একটি গুরুত্বপূর্ণ আপডেট। এখানে বলা হয়েছে, শীর্ষ পাঁচে ইসলামী, সোনালী, ব্র্যাক, ট্রাস্ট ও অগ্রণী ব্যাংক। কি বলছে এই পত্রিকার আর্টিকেল, চলুন বিস্তারিত জেনে আসি। তবে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। দেশে সর্বশেষ গত জানুয়ারিতে যত প্রবাসী আয় বা রেমিট্যান্স এসেছে তার প্রায় অর্ধেক বা পঁয়তাল্লিশ শতাংশই এসেছে পাঁচটি ব্যাংকের মাধ্যমে। ব্যাংক পাঁচটি হচ্ছে Islami bank, Sonali bank, BRAC bank, Trust bank ও অগ্রণী ব্যাংক। এই পাঁচ ব্যাংকের মাধ্যমে গত জানুয়ারিতে দেশে প্রবাসী আয় এসেছে প্রায় বিরানব্বই কোটি ডলার, যা ওই মাসে আসা মোট প্রবাসী আয়ের বিয়াল্লিশ শতাংশ। প্রবাসী আয় সংক্রান্ত বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন থেকে এই তথ্য পাওয়া গেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বরের তুলনায় জানুয়ারিতে প্রবাসী আয়ের দিক থেকে উল্লিখিত পাঁচ ব্যাংকের মধ্যে তিন ব্যাংকের অবস্থানের অদলবদল ঘটেছে। গত ডিসেম্বরে প্রবাসী আয় আনার দিক থেকে দ্বিতীয় অবস্থানে ছিল রাষ্ট্রমালিকানাধীন অগ্রণী ব্যাংক। ওই মাসে অগ্রণী ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় এসেছিল ছাব্বিশ কোটি আটচল্লিশ লাখ ডলার। জানুয়ারিতে এসে অগ্রণী ব্যাংক পঞ্চম অবস্থানে নেমে গেছে। জানুয়ারিতে অগ্রণী ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় এসেছে সাড়ে তেরো কোটি ডলার। সেই হিসাবে এক মাসের ব্যবধানে ব্যাংকটির মাধ্যমে প্রবাসী আয় আসা প্রায় অর্ধেক কমে গেছে। অগ্রণী ব্যাংক দ্বিতীয় অবস্থান থেকে পঞ্চম অবস্থানে নেমে যাওয়ায় জানুয়ারিতে প্রবাসী আয় দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে দেশের সবচেয়ে বড় ব্যাংক রাষ্ট্রমালিকানাধীন সোনালী ব্যাংক। এই ব্যাংকটির মাধ্যমে গত মাসে প্রবাসী আয় এসেছে প্রায় আঠারো কোটি ডলার। প্রবাসী আয় আনার ক্ষেত্রে এক ধাপ উন্নতি হয়েছে বেসরকারি খাতের ব্র্যাক ব্যাংকের। গত মাসে এই ব্যাংকটি প্রবাসী আয় এনেছে ষোলো কোটি সাতাশ লাখ ডলার। ব্যাংকটির মাধ্যমে প্রবাসী আয় এসেছিল উনিশ কোটি বত্রিশ লাখ ডলার। সেই হিসাবে শীর্ষ তালিকায় এটি তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে। ব্র্যাক ব্যাংকের মতো বেসরকারি খাতের ট্রাস্ট ব্যাংকেরও এক ধাপ উন্নতি হয়েছে। প্রবাসী আয় আনার দিক থেকে ব্যাংকটি উঠে এসেছে শীর্ষ পাঁচ ব্যাংকের মধ্যে চতুর্থ অবস্থানে। গত মাসে ব্যাংকটির মাধ্যমে দেশে প্রবাসী আয় এসেছে ষোলো কোটি পনেরো লাখ ডলার। শীর্ষ তালিকায় এক ধাপ ওপরে উঠেছে ব্যাংকটি। এদিকে প্রবাসী আয় আনার দিক থেকে শীর্ষস্থানের ধারাবাহিকতা ধরে রেখেছে ইসলামী ব্যাংক। গত মাসে ব্যাংকটির মাধ্যমে দেশে প্রবাসী আয় এসেছে আঠাশ কোটি বাইশ লাখ ডলার। এক মাসের ব্যবধানে ইসলামী ব্যাংকের মাধ্যমে প্রবাসী আয় আসা প্রায় নয় কোটি ডলার কমেছে। তারপরও ব্যাংকটির শীর্ষ অবস্থানের কোনো হেরফের হয়নি। ব্যাংক খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, মধ্যপ্রাচ্য সহ বাংলাদেশের শ্রমিক প্রধান দেশগুলোতে ইসলামী ব্যাংকের উপস্থিতি অন্য যে কোনো ব্যাংকের চেয়ে বেশি। এ কারণে দেশে অর্থ পাঠানোর ক্ষেত্রে প্রবাসী বাংলাদেশিদের কাছ থেকে সবচেয়ে বেশি সাড়া পায় শরিয়াহভিত্তিক এই ব্যাংকটি।